যুবক ডাক দিয়ে কই, হুজুর, আমি আর পিছনে তাকাইলাম গো নবীজি, সামনের দিকে আবার যখন একটা ধাপ দিছি, আবার কি যেন মহিলার আওয়াজে ডাক দিয়ে কই, যুবক রে, তুই এটা কি করলি? হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমারে তুই উলঙ্গ হয়ে উঠার ব্যবস্থা তুই কেন করলি? হুজুর, ওই দিন থেকে আমার মনে হয়, নাম শুনছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করিয়া নবীজির দরবারের দিকে যাইতেছিলেন। হঠাৎ করে নজর কইরা দেখে রাস্তার ধারে একটা যুবক সন্তান, একজন যুবক ব্যক্তি কেমন জানি ডুকরে ডুকরে কান্দে। ওমর ডাক দিয়ে কই, ভাই গো, তুমি কেন কান্দো? তোমার কান্নার কারণটা কি বলো না? যুবক ডাক দিয়ে কই, ওমর রে, আমি অনেক বড় গুনাহ করেছি রে ওমর। ওমর ডাক দিয়ে কই, ভাই রে, বুঝলাম তুমি গুনাহ করছি, বুঝলাম তুমি গুনাহ করছো, কিন্তু ওমর, আমি ওমর বলতেছি, তোমার কি এমন গুনাহ করছো বলো না? যুবক ডাক দিয়ে কই, ওমর রে, আমি যে গুনাহ করছি এই গুনার কথা তোমারে বলতে পারবো না। এরপর যুবক খানি কান্দে আর কান্দে। যুবকের কান্না দেখিয়া হযরত ওমর ডুকরে ডুকরে কান্দে। এক পর্যায়ে আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর যুবকরে জোর করে ধরিয়া নবীজির দরবারে লইয়া গেছে। আল্লাহর নবী ওমরকে দেখিয়া ডাক দিয়ে কই, ওমর, তুমি তোমার চোখে কেন পানি তুমি বলো না? ওমর ডাক দিয়ে কই, নবীজি, আমি কাঁদতেছি আমার এই সাহাবী ভাইয়ের কান্না দেখিয়া। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী এর কান্না দেখে কাঁদতেছ? কয় হ্যাঁ নবী। কয় কি কইছে? যুবক ডাক দেখে, হুজুর আমি অনেক বড় গুনাহ করছি, তো ও গুনাহ করতেছে, ওমর তুমি কান্না কেন? ওমর আল্লাহ নবী বলছে, ওমর ও গুনাহ করছে, ও কাঁদতেছে, তুমি কাঁদতেছো কেন? ওমর ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, ওর চোখের দিকে তাকাইছে আর আমার চোখের মধ্যে পানি এসে গেছে। সুবহানাল্লাহ কইবেন না? দেখবেন সানি খুতবার ভিতরে উম্মতের ওলামায়ে কেরাম আছেন, দেখবেন এমন করে বলে, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমিরিল্লাহিল উমর। আল্লাহ নবীর পরে উম্মতের ভিতরে সবচেয়ে নরম দিলের মানুষের নাম আবু বকর, আর সবচেয়ে কঠোর দিলের মানুষের নাম, যার নামের আগে আল্লাহ তাআলা আশহাদ ব্যবহার করছেন, সবচেয়ে কঠোর দিলের মানুষের নাম হইল আবু বকর। জোরে বলেন আল্লাহু আকবার। এত কঠোর দিলের মানুষ, এই মানুষের চোখে কান্না। যুবক ডাক দিয়ে কই, নবীজি আমি অনেক বড় গুনাহ করছি। আল্লাহ নবী তিনবার বলছে, যুবক তুমি কি গুনাহ করছো? যুবক তিনবারই ডাক দিয়ে কই, নবীজি আমি অনেক বড় গুনাহ করছি, আমি অনেক বড় গুনাহ করছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এক পর্যায়ে আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক তোমার গুনার বোঝা কি আল্লাহর আসমান জমিনের চাইতে বড়? যুবক ডাক দিয়ে কই, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনার বোঝা আমার কাছে মনে হয় আল্লাহর আসমান জমিনের চাইতেও বড়। আল্লাহর নবী অবাক হয়ে গেলেন। আল্লাহর নবী দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলেন, যুবক রে, তোমার গুনার বোঝা কি আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতেও বড়? যুবক ডাক দিয়ে কই, নবীজি আমার মনে হয় আমার গুনার বোঝা আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতেও বড়। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক এইবার বলো বলো যুবক, তুমি কি গুনাহ করছো? তুমি এত বড় গুনাহ করছো, এই গুনাহের কথা আমি নবী শুনবো। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে জলদি কইরা বলো যুবক, তুমি কি এমন গুনাহ করছো? যুবক ডাক দিয়ে কই, নবীজি আমার গুনার কথা শুনলে আপনি নবীজি আমাকে আপনার দরবার থেকে বাহির করে দিবেন। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে, এরপরও তুমি তোমার গুনার কথা বলো না। যুবক ডাক দিয়ে কই, নবীজি আমার বাড়িতে আমার মা আছে, আমার বাবা আছে, আমার স্ত্রী সন্তান ভাই বোন আছে। হুজুর আমার বাড়ির ভিতরে সব কিছু করতে হয় আমারে। আমি যদি রোজ মানে রোজগার করি, আমার বাড়ির চুলায় আগুন ধরে, নতুবা আমার বাড়ির চুলার মধ্যে কোনো আগুন ধরে না। এইবার আল্লাহর নবী ডাক দিয়ে কই, বুঝলাম, তাইলে বলো বলো কি তুমি কাজ করো বলো না। ডাক দিয়ে কই, নবী গো, আমি দৈনন্দিন আমার আয় রুজি রোজগারের পথ হইল এই মদিনার জমিনে যদি কোনো নারী এবং পুরুষ মারা যায়, রাত্রি যখন গভীর হয়, আমি ওই মৃত ব্যক্তির কবরটা খনন করিয়া আমি তার কাফনের কাপড়টা বাহির করিয়া আমি বাড়িতে আইসা সুন্দর করে পরিষ্কার করি। পরিষ্কার করার পর আমি বাজারে লইয়া বিক্রি করি। ওই টাকা দিয়া আমি তরি তরকারি আসবাবপত্র কিনে লইয়া আমি বাড়িতে যাই। ওই টাকা দিয়া আমি খাই, আমার মা বাবা স্ত্রী সন্তান খাই। আল্লাহ নবী ডাক দিয়ে কই, ওমর রে, মানুষ কি পারে রে এত বড় গুনাহ করতে? এরা বন্ধু, এই যুবক দাগ দিয়ে কই, নবীজি আমি যে গুনাহ করছি এই গুনার কথা তো আপনারে এখনো পর্যন্ত বলি নাই। আল্লাহ নবী ডাক দিয়ে কই, যুবক রে, তুমি কি এর চেয়ে তো বড় গুনাহ করছো? যুবক ডাক দিয়ে কই, নবীজি আজ থেকে কয়েকদিন আগে এই মদিনার বুকে একটা সুন্দর যুবতী নারী মারা গেছে। ও রাত্রি যখন গভীর হয়েছে, আমি ওই কবরটা খনন করার পরে আমি ওই কবরের ভিতরে নামাইছি। নামার পর ওই কবর থেকে যখন ওই যুবতীর কাফনের কাপড় খুলিয়া আমি যখন আবার যখন উপরের দিকে ব্যাগ হয়ে চলে আসব, কে আমারে ডাক দিয়ে কই, যুবক একটা বার নজর করিয়ে দেখ না, এত সুন্দর চেহারার নারী জীবনে কোনোদিন পাবি না, এত সুন্দর চেহারা, হরিণের মতন ডাগর ডাগর চোখ, ইয়াসানি উটে মানে উটের মতন জাকরা চুল। যুবক রে, তুই ইচ্ছা করলে তুই তোর কাম চৈতাত্র পালন করতে পারো। হুজুর, আমি ওই মৃত মহিলার দিকে আমি যখন আলো দিয়ে দেখলাম এত সুন্দর চেহারা, আমি আর আমার নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আমি ওই মৃত যুবতীর সঙ্গে আমি আমার কাম চৈতাত্র পালন করছি। এই জায়গায় অনেক যুবক আছে, এরা যুবক, এরে যুবতী তোমরাও তো এইরকম গুনাহ অনেক যুবক করেছো, অনেক যুবতী করেছো, ও অনেক মুরব্বী অনেক ভাইয়া এইরকম গুনাহ হয়তো বা জীবনে থেকে থাকতে পারে। এইবার যুবক ডাক দিয়ে কই, নবীজি আমি এই কাম চৈতাত্র পালন করার পরে আমি যখন কবর থেকে যখন উঠে আসতেছিলাম, পিছন থেকে কে যেন মহিলার আওয়াজে ডাক দিয়ে কই, আল্লাহর বান্দারে তুই এটা কি করলি? হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমারে তুই নাপাক হয়ে ওঠার ব্যবস্থা তুই কেন করলি? যুবক ডাক দিয়ে কই, হুজুর আমি আর পিছনে তাকাইলাম গো নবীজি, সামনের দিকে আবার যখন একটা ধাপ দিছি, আবার কি জানো মহিলার আওয়াজে ডাক দিয়ে কই, যুবক রে, তুই এটা কি করলি? হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমারে তুই উলঙ্গ হয়ে উঠার ব্যবস্থা তুই কেন করলি? ওই দিন থেকে আমার মনে হয় আমি যুবক অনেক বড় গুনাহ করছি গো নবীজি। আল্লাহর নবী যুবকের গুনার কথা শুনিয়া নবীজি ডুকরি ডুকরি কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, ওমর রে, মানুষ কি পারে রে ওমর এইরকম গুনাহ করতে রে ভাইয়া? এই জায়গায় অনেক মুরব্বী আছেন, অনেক বাবা আছেন, অনেক কলিজার টুকরা যুবক আছে রে ভাইয়া। এই দুনিয়া থাকার জায়গা নয় রে, কি এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়ার জমিনে আপনার আমার মা ছিল আজকে তারা নাই, আজকে আপনার আমার বাবা ছিল আজকে তারা নাই। আরে বন্ধু, এই জায়গায় অনেক যুবক আছো, আমি জানি না কোন যুবকের জানি মা নাই, কোন যুবকের জানি বাবা নাই। তোমার যেমন মা নাই রে যুবক, আমার নবীরও কিন্তু মা ছিল না। তোমার যেমন বাবা নাই, আমার নবীরও কিন্তু বাবা ছিল না। আমার নবীজি যখনই একা একা বসিয়া থাকতো, আমার নবীজি মা মা আব্বা আব্বা কইরা কান্ত। এই জান্নাতের বাগানে আসার সময় আমি জানি না কোন যুবক কোন দিক দিয়ে আইছো, বাইরে এই তো আমার হাতে একটা মোবাইল ফোন দেখা যায়, এই মোবাইল ফোনের মাধ্যমে নিমিষের ভিতরে আমেরিকার খবর পাওয়া যায়, বাজার আমার ইংল্যান্ড, থাইল্যান্ড, জাপান, জার্মানির খবর পাওয়া যায়, সৌদি আরবের খবর পাওয়া যায়, ইটালির খবর পাওয়া যায় রে বন্ধু। এই অল বিশ্বের মধ্যে যত দেশ আছে সমস্ত দেশের খবর পাওয়া যায়, কিন্তু বাড়ির কাছে মায়ের কবর, ওই কবরের খবর মুরব্বী তোমার আমার কাছে নাই। যুবক রে, বাড়ির কাছে বাবার কবর, মায়ের কবর, ওই কবরের খবর তোমার আমার কাছে নাই। আমি জানি না রে যুবক, কার মা জানি গুনাহ কইরা কবরে গেছে, কার বাপ জানি গুনাহ কইরা কবরে গেছে, কার মা জানি ডাক দিয়ে কই, বেটা রে, আমি মা এই কবরে আযাব সহ্য করতে পারি না, আমি মা এই কবরের ভিতরে সাপ বিচ্ছুর দংশন সহ্য করতে পারি না, আমি বাবা এই কবরের ভিতরে আগুন সহ্য করতে পারি না। ওই মায়ের জন্য বাবার জন্য তুমি আমি সন্তান হইয়া এই জান্নাতের বাগান থেকে মাদ্রাসার ময়দান থেকে মুসাফিরের সঙ্গে দোয়া কইরা কে কে বাড়িতে যাবে, দুই হাত উঁচু করিয়া আমার আল্লাহর দেখা, আল্লাহ তুমি দেখো পিতা মাতার নেককার সন্তান হাত উঠাইছে, আল্লাহ আল্লাহ নাফরমান বান্দা বান্দি হাত উঠাই নাই। ওগো মালিক আল্লাহ গো, তুমি আমাদের এই হাতকে তুমি কবুল করে নাও। জোরে জোরে বলেন না আমিন।